তার নাম মোহাম্মদ আব্দুল কাশেম বাউল। একজন বাউল শিল্পী হওয়া সত্ত্বেও জীবিকার সন্ধানে তাকে প্রতিদিন এই শাটল ট্রেনে উঠতে হয়। স্থানীয়রা এই ট্রেনকে শাটেল বলে ডাকে। আজকের গল্প শাটেল ট্রেনকে নিয়ে। প্রতিদিন সকাল ছয়টা পনেরো মিনিটে Rajbari স্টেশন থেকে দৌলতদিয়া ঘাটের উদ্দেশ্যে এই ট্রেনের যাত্রা শুরু। Bangladesh এর অন্যান্য সকল স্টেশনের মতোই পানভাসী মানুষ রাত কাটায় এই স্টেশনে। পঁয়ত্রিশ বছর বয়সী এই train আপন করে নিয়েছে Kushtia এবং Rajbari জেলার হাজার হাজার মানুষের সুখ, দুঃখ, হাসি, কান্না এবং জীবিকা। সকালবেলা এই train প্রায় ফাঁকাই থাকে। সকালবেলায় কোনো ক্রসিং না থাকায় দুরন্ত গতিতে ছুটে চলে এই train. লাল এই শিকল টেনে ধরলে train থেমে যায়, তবে বিনা কারণে শিকল টানলে দুইশো টাকা জরিমানা। গোয়ালন্দ ঘাট থেকে ট্রেনের ইঞ্জিন পিছন থেকে সামনে এনে লাগানো হয়। সম্পূর্ণ train না ঘুরিয়ে এভাবেই ট্রেনকে ঘুরিয়ে ফেলা হয়। ট্রেনটি গোয়ালন্দ ঘাট থেকে ঘুরে এসে Rajbari স্টেশনে আসার সাথে সাথে যাত্রীর ঢল নেমে যায়। এদিকে কাশেম বাউল তার মাথা ব্যথার ওষুধ যাত্রীদের মাঝে বিক্রয় শুরু করেছে।
দে বাপ, একটু সরে যাও।
আমার নাম হলো নিখিল, নিখিল কুমার মন্ডল। নিখিল এই দশ বছর ধরে ডাব নিয়ে যায়, ডাব পুরাদা, হালসা, মেহেরপুর, সব জায়গায় ডাব বিক্রি করে।
train পাংশা স্টেশনে এসে পৌঁছালো। এদিকে উল্টা দিক থেকে রোশনি আপা তার মেয়েকে নিয়ে ট্রেনে উঠছে, কারণ প্ল্যাটফর্মে অনেক ভিড়। পাংশা স্টেশনের পাশেই কেউ বা বাদাম, কেউ বা তাল, কেউ বা লুঙ্গি এবং গামছা নিয়ে আসছে বিক্রির জন্য। সুজয় এবং আলী ট্রেনের ঠিক সামনে উঠেছে জীবনের রিস্ক নিয়ে, কারণ পাংশা থেকেই ভিতরের জায়গা শেষ। কানায় কানায় পরিপূর্ণ train চলে আসছে খোকসা। অল্প কিছু যাত্রী নামলেও তার দুই থেকে তিন গুণ যাত্রী অপেক্ষমান। গন্তব্য Kushtia.
এই বড় ভাই টিকিট গুলো দেখাইছো পাংশা? হ্যাঁ।
টিকিট চেকার সাকিবকে প্রতিদিন এভাবে ভিড় ঠেলেই টিকিট চেক দিতে হয়।
হ্যাঁ। অভিজ্ঞতার কি বলবো ভাই, চার বছরে মেলা মানুষ দেখলাম, মানুষ চিনলাম, এই অভিজ্ঞতা। বয়স কমে অভিজ্ঞতা বেশি হয়ে গেছে।
রোশনি আপার মেয়ে জানলার পাশে দাঁড়ানোর একটু সুযোগ পেয়েছে। চব্বিশ বছর বয়সী সাকিবের ডিউটি সকাল ছয়টা থেকে রাত বারোটা, মোট আঠারো ঘন্টা।
হ্যাঁ।
ট্রেনে কোনো ক্রসিং থাকলে এভাবেই চালককে সেই তথ্য দেওয়া হয়। train চলে এসেছে কুমারখালী স্টেশনে। এখানেই মধুমতির সাথে ট্রেনের ক্রসিং হবে।
Train কুমারখালী স্টেশন ছাড়ছে। এদিকে ট্রেনের মাঝে এত যাত্রী যে পা দেওয়ার পর্যন্ত জায়গা নেই। একদিন আঠারো ঘন্টা ডিউটি করে পরের দিন আবার আঠারো ঘন্টা ডিউটি করতে হয় সাকিবকে। এভাবেই চলতে থাকে। Bangladesh এর কোথাও এমন আছে কিনা জানা নেই আমার।
এই যে আপা টিকিটটা দেখি, এই যে আপা।
এই তিনটি মেয়েকে দেখলেই বোঝা যাচ্ছে তারা কিভাবে ট্রেনে যাতায়াত করে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই সরাইকল ঢুকতেছি ভাই। আচ্ছা,
এটা চড়াইখোল স্টেশন। এই স্টেশনে শুধুমাত্র এই অঞ্চলে শাটেল ট্রেনটি দাঁড়ায়, আর কোনো train দাঁড়ায় না। এদিকে ব্রিটিশ আমলে করা গড়াই নদীর উপর ব্রিজ এখনও প্রতিদিন দাঁড়িয়ে থাকে শাটেল ট্রেনকে বুকে নেওয়ার জন্য।
তিন প্যাকেট দিলাম কুড়ি টাকায় গো। হ্যাঁ, ঝাল মশলা ঝুরি ভাজালেন, চাবাইলি মজা হয়েছে। এক প্যাকেট দশ, তিন প্যাকেট কুড়ি টাকায় দিলাম। আর একজন গো, এক প্যাকেট দশ টাকা, তিন প্যাকেট দিলাম কুড়ি টাকায়।
সুজয় আর আলীর গন্তব্য Kushtia. Train Kushtia শহরে প্রবেশ করল।
এটা Kushtia স্টেশন। এই স্টেশনকে সবাই বড় স্টেশন নামে জানে। ট্রেনের মোস্ট অফ the যাত্রীর গন্তব্য এই Kushtia বড় স্টেশন। এইখানে train এক ঘন্টা দাঁড়াবে ক্রসিংয়ের জন্য, তারপরে আবার যাত্রা শুরু হবে। এদিকে কোটি স্টেশনে যাত্রীরা অপেক্ষা করছে শাটেল ট্রেনটির জন্য। কোটি স্টেশন এসে ট্রেনটির যাত্রী অনেক কমে যায়। পাঁচ বান্ধবী মিলে ওরা যাচ্ছে পুরাদাহ স্টেশনে, আবার এই ট্রেনেই ব্যাক করবে। বিনোদন বা ঘোরাঘুরির একটা মাধ্যম হিসাবে অনেক আগ থেকেই কুষ্টিয়াবাসীর জন্য এই train একটি উপযুক্ত মাধ্যম। Kushtia থেকে পোড়াদহ মাত্র পাঁচ টাকা ভাড়া হওয়ায় অনেকেই পোড়াদহ ঘুরতে যায় Kushtia থেকে। তবে ট্রেনের মধ্যে বেশিরভাগ বাল্ব এবং ফ্যানগুলা অকার্যকর দেখা গেছে।
আমি বিশ্বাস করে জায়গা দিলাম রে, আমার বুকের পরে আপন ভাইবা সব দিছি তোমারে, আমি আপন ভাইবা সব দিছি তোমারে। পীড়িত যদি না করিতাম রে, ওরে আমি হইতাম না আর দোষী। এখন কেন চোখে জলে সকল সময় ভাসি। আমার নাম মোহাম্মদ আবুল কাশেম বাউল।
আমার ইউনিয়ন সরিষা, গ্রাম আন্দুলিয়া, পোস্ট অফিস প্রেমটিয়া, থানা পাংশা, জেলা Rajbari. আমি ট্রেনে কাজ করি তা তো তিরিশ বছর হবে।
ট্রেনের পরবর্তী গন্তব্য জগতী স্টেশন। এই জগতী স্টেশন Bangladesh এর সর্বপ্রথম train স্টেশন। আঠারোশো বাষট্টি সালে, প্রায় একশো বাষট্টি বছর আগে শিলিগুড়ি থেকে সর্বপ্রথম Bangladesh এর জগতীতে এই train স্টেশন চালু করা হয়। কিন্তু বর্তমানে এই স্টেশন একেবারে অকার্যকর এবং ছাদ ভেঙে গেছে। ট্রেনটির বগি আবার পুরাদা থেকে ঘুরিয়ে চলে যাবে গোয়ালন্দ ঘাটের উদ্দেশ্যে। প্রতিদিন চারবার এই train আসা যাওয়া করে। গোয়ালন্দ ঘাট থেকে পুরাদায় আসতে এই ট্রেনে ভাড়া বত্রিশ টাকা। বাসে গেলে সেই ক্ষেত্রে প্রায় দুইশো টাকা গুনতে হবে। হাজার হাজার মানুষের অফিস এবং জীবিকার একমাত্র মাধ্যম এই শাটল ট্রেন। এই ট্রেনে মাত্র পাঁচটা বগি থাকার কারণে Kushtia এবং Rajbari মানুষের জন্য যাতায়াতের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে শাটল ট্রেনের যাত্রীদের। তাদের দাবি আর দুইটা বগি সংযুক্ত করার, যাতে তারা স্বাচ্ছন্দ্যে এই শাটল ট্রেনে ভ্রমণ করতে পারে। ভালো থাকুক শাটল ট্রেন, গরিবের শাটেল ট্রেন।